যদি হঠাৎ তোমার বাইকের ব্রেক ফেল হয়ে যায় তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর 1, যদি হঠাৎ ব্রেক ফেল হয় তাহলে কখনোই ভয় পেও না, কারণ ভয় পেলে তোমার মাথা কাজ করবে না আর তুমি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে। নম্বর 2, কখনোই হঠাৎ করে ইঞ্জিন বন্ধ করো না, নইলে হ্যান্ডেল লক হয়ে যেতে পারে, যার ফলে তুমি আর বাইক কন্ট্রোল করতে পারবে না। নম্বর 3, কখনোই হঠাৎ করে ক্লাচ চেপে নিউট্রাল দিও না, কারণ এতে ব্রেকিং সিস্টেম বন্ধ হয়ে যাবে ও বাইক আরো দ্রুত ছুটবে। নম্বর 4, কখনোই পা দিয়ে বাইক থামানোর চেষ্টা করো না, কারণ এতে কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। নম্বর 5, এর জন্য প্রথমে বাইকের সব ইন্ডিকেটর লাইটগুলো অন করে দাও ও হর্ন বাজাতে থাকো, যাতে তোমার সামনে ও পেছনে থাকা মানুষ তোমার পরিস্থিতি বুঝতে পারে। নম্বর 6, তারপর হালকা করে ব্রেক চাপতে থাকো, কারণ অনেক সময় ব্রেক পুরোপুরি ফেল হয় না, তাই কে জানে যদি ব্রেক লেগে যায়। নম্বর 7, যদি বাইক 4 বা 5 গিয়ারে থাকে তাহলে হঠাৎ করে নিউট্রাল দিও না, বরং এক এক করে গিয়ার কমাও যাতে বাইক ধীরে ধীরে স্লো হয়। নম্বর 8, এরপর স্পিড কমতে শুরু করলে ধীরে ধীরে রাস্তার এক পাশে চলে যাও। নম্বর 9, কিন্তু যদি স্পিড না কমে তাহলে ভিডিওটিকে লাইক করে বাইকটি কখনো ঝোপ বা ঝাড়ে ঢুকিয়ে দাও। যদি যমরাজ ছুটিতে থাকে তাহলে তোমার জীবন বেঁচে যাবে।